যে সুমন, তুমি যদি আমার ছেলের বাসায় দাঁড়াও, আমার ছেলে 100-তে 100, আমার ছেলে আমার বুকে আসবে। তো দূরে পাইছি, সারা রাত ঘুম নাই, নিদ্রা নাই, কিচ্ছু নাই। আমার কিসের খাওয়া, কিসের ঘুম, কিসের দিয়ে আমার এই ছোট ছেলে।
এবার কোনো বুদ্ধি না পেয়ে টিকটকার প্রিন্স মামুনের মা সরাসরি ব্যারিস্টার সুমনের কাছে সাহায্য চাইলেন। তিনি সরাসরি ব্যারিস্টার সুমনকে বললেন যে তার ছেলে কোনো দোষ করে নাই, তার ছেলে নিষ্পাপ, তার ছেলে আসলে একদম দুধে ধোয়া তুলসী পাতা, তাকে রক্ষা করেন, তাকে বাঁচান, এরকম কিছু কথা প্রিন্স মামুনের মা সরাসরি ব্যারিস্টার সুমনকে বলেছেন। দর্শক, এবার কি তাহলে সত্যি প্রিন্স মামুনের মামলাটি ব্যারিস্টার সুমন নিবে? আপনারা হয়তো সকলে জানেন বেশ কিছুদিন ধরে প্রিন্স মামুন এবং লায়লার একটি সমস্যা নিয়ে সোশ্যাল মিডিয়াতে রীতিমতো আলোচনা হচ্ছে। হ্যাঁ দর্শক, এই সমস্যার মধ্যে হঠাৎ করেই লায়লা প্রিন্স মামুনের নামে একটি ধর্ষণের মামলা করে দেয়, যেই মামলার মধ্যে প্রিন্স মামুন যে আসলে দোষী সেই বিষয়টা কিন্তু প্রিন্স মামুনের মা বুঝতে পেরেছে। এবং এই বিষয়টাকে নিয়ে যখন হাইকোর্টের মধ্যে কথা বলা বলি হচ্ছে, যখন মানে সমস্ত উকিলরা মিলে তাল পাচ্ছে না যে বিষয়টা নিয়ে কি করবে বা কি হবে না হবে, এই বিষয়টা কিন্তু মামুনের মা বুঝতে পারছে এবং তিনি আসলে একটা চালাক মহিলা, সেটা কিন্তু আপনারা এর আগের একটি ভিডিওতে দেখতে পেয়েছেন। মামুনের মা একটি ভিডিও করেছে যে সে সরাসরি আর কি ব্যারিস্টার সুমনকে বলতেছে যে আপনি আমার ছেলেকে বাঁচান, আমার ছেলে কোনো দোষ করে নাই। আসলে দর্শক, এখানে কি হয়েছে আপনারা হয়তো বিষয়টি সম্পূর্ণ জানেন, কিন্তু দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে টিকটকার মামুনের মা সরাসরি লাইভ কনফারেন্সে এসে ব্যারিস্টার সুমনকে কি বললেন। তো দর্শক, আমরা সরাসরি মামুনের মায়ের মুখ থেকে শুনবো যে আসলে তিনি ব্যারিস্টার সুমনকে কি বললেন এবং ব্যারিস্টার সুমন আসলে সত্যি কি এই মামলাটি নেবে কিনা সেই বিষয়টি আজকের ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব। সো দর্শক, সর্বপ্রথম আমরা টিকটকার মামুনের মায়ের মুখ থেকে শুনবো যে আসলে তিনি ব্যারিস্টার সুমনকে উদ্দেশ্য করে কি কি বলতেছিলেন।
যে সুমন, তুমি যদি আমার ছেলের বাসায় দাঁড়াও, আমার ছেলে 100-তে 100, আমার ছেলে আমার বুকে আসবে। যে তোমার মা এত দূরে পাইছি, সারা রাত ঘুম নাই, নিদ্রা নাই, কিছু নাই। আমার কিসের খাওয়া, কিসের ঘুম, কিসের দিয়ে আমার এই ছোট ছেলে। আজকে এই জেলখানাতে আসছি এত কষ্ট করে, নিজে একটু অসুস্থ, তারপরও আসছি। কালকে আসতে পারি নাই, আসছি তো মামুনের সাথে একটু দেখা করবো, কিন্তু দেখা করতে পারি নাই, দেখা করতে যাই নাই। এখন কি করবো, এখানে বৈশা রয়েছি, বৈশা তাই ভালো লাগে না, যাইতে ইচ্ছা করে না। ছেলে থুইয়া, প্রতিবন্ধী ছেলে মেয়েরই দেশে আর বাবা দেশে, আমি ভিতরে কি জেলে থুইয়া শান্তি আছে না? ভালো লাগে না, আমার খাওয়া ভালো লাগে না, ঘুম ভালো লাগে। ঈদে আমার সবচেয়ে পরশুদিন ঈদ, আমার ছেলে মেয়ে ঈদ গুলা সব মাটি হয়ে গেল গা, শেষ হয়ে গেল গা। আমার মামুন জেলে। আমি সবার কাছে আবেদন করি, সবার কাছে একটা রিকোয়েস্ট করি, আমার যে ছেলে মেয়েরা আছে সবাই যে মামুনের বাসায় দাঁড়াও। আমি সবই ধরছি, ঠিক আছে, তোমাকে একটু সাপোর্টের দরকার, তোমরা সবাই একটু সাপোর্ট করো, তাহলে মামুনকে বাইর করার তাড়াতাড়ি সম্ভব হইব।
দর্শক, এখানে কিন্তু আরো অনেক কথা আছে, আপনারা কিন্তু এতটুকু ভিডিও দেখেই চলে যাবেন না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে আসলে মামুনের মা কোন বিষয়ের প্রতি ইঙ্গিত করতেছে। আর ব্যারিস্টার সুমনের বক্তব্য কিন্তু রয়েছে, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, আসলে ব্যারিস্টার সুমন কি আসলেই এই টিকটকার প্রিন্স মামুনের মামলাটি নিবে কিনা সেই বিষয়টি আপনারা জেনে তারপরে ভিডিও থেকে লিভ নেবেন। সো দর্শক, চলেন মামুনের মায়ের বক্তব্যটি সম্পূর্ণটি শোনার চেষ্টা করি।
মামুনের যদি বাইর করতে লেট হয়ে যায়, ওর ভাই বোন, এই প্রতিবন্ধী ভাই বোন কার মুখের দিকে তাকাইবো, কই যাইবো? আমি মা, আমি তো আর সহ্য করতে পারতাছি না। আজকে কদিন ধরে আমার ছেলেরা মা করে ডাক দেয় না, আমার কলজাটা ভাই তো দুই ভাগ হয়ে জায়গা, আমি গিয়ে যাইতে পারি নাই। আর খুব শরীর অনেক অসুস্থ, এ নিয়ে আমি আইছি মামুনের দেখতে, কিন্তু দেখতে পারলাম না, এই দুঃখ। আর একটা কথা, ব্যারিস্টার সুমন বাবা, আমি কিন্তু কাজ করতেছি, তারপরেও তোমার আমার পাশে দরকার। তোমার কাছে আমি একটু আবেদন করতেছি, তোমার কাছে একটা রিকোয়েস্ট করতেছি বাজান, তুমি আমার পাশে আয়া দাঁড়াও। আমি জানি তুমি গরিবের জন্য তুমি সাহায্য সহযোগিতা করো, আমি জানি তুমি খুব ভালো ছেলে, তোমার আমি সব কিছু দেখি, দেখার পরে আমার মন টানতাছে। তোমার কাছে আমি বারবার রিকোয়েস্ট করতেছি, তুমি আমার এই অসহায় অসহায় ছেলের পাশে দাঁড়াও। ওর দুইটা ভাই বোন, একটা বউ, তিনজন প্রতিবন্ধী, আবার নাতিন আছে, এগুলো সব ওই ভরণ পোষণ দিতে আছে। যদি ওই জেলে থাকে, এগুলোর ভরণ পোষণ কে দিবে? এগুলোর কে কষ্ট এই দূর করব? আজকে একটা ঈদের দিন, আজকে 3 দিন 2 দিন পরে ঈদ, আজকে আমার ছেলে মেয়েদের সামনে একটু বস্তু আমি দিতে হওয়ার মতন আমার তফিল হয় নাই। মামুন পাঠাইছে, তুমি গিয়ে একটা গরু কিনো, তুমি একটা গরু কিনো। আমি গেছিলাম, কিন্তু কিনার আমার ভাগ্য হইলো না। রাত্রে শুনি যে মামুনের পুলিশ অ্যারেস্ট করছে। আগের একটা মামলা ছিল, ওরা জামিন দিয়ে বাড়ি হয়ে গেছে গা। ও বুঝতে পারে না, দ্বিতীয়বার যে আবার মামলাটা করছে, ওই 9 তারিখে মামলা করছে, ওই 9 তারিখে রাত্রেই, 9 তারিখে না 10 তারিখে রাত্রে আবার ওরা অ্যারেস্ট করছে। কোথায় গরু কিনবো আর কোথেকে কি কিনবো, ঈদেরই শেষ। আমি নাই, মামুন নাই, ওই বোবা ভাই বোনটি সব দেশে পড়ে রয়েছে। ওগো একটু সামাই কিনা দিব যে এই মনটা মন মানুষের নাই, সব শেষ। এই একটা ছেলে আমার কলজার টুকরা, নয়নের মনি আমার, আমার দুইটা পোলাপান কথা কইতে একটা মা ডাক দিতারে না, কয়জন একটা মা ডাক দিত, আমার কলজাটা জুড়ে যেত। কয়জনে পারে বাবা মারে খাওয়াইতে? বাপটা একটু সমস্যা, মাথায় একটু সমস্যা।
তিনটা প্রতিবন্ধী, আবার নাতিন, এগুলা ফালতে কয়জনে পারে? ওর মতন একটু এমনি একটা ছেলে, ছোট্ট একটা ছেলে, আজকে তো সংসারের হালটা সব মাথাত নিছে। এগুলা সবাই মনে করিয়া সবাই মামুনের পাশে দাঁড়াও, এই অসহায় ভাই বোনদের পাশে দাঁড়াও। সবার কাছে আমার রিকোয়েস্ট, তোমাদের কাছে আমার মামুনের জামিন করে মুক্ত করে দাও তোমরা সবাই। তোমাদের সহযোগিতা আমার দরকার। তোমরা যদি আমার একটু সহযোগিতা করো, অবশ্যই মামুনে এই জামিন হয়ে বাড়িব। তোমরা একটু যদি সহযোগিতা করো। আমার আর কিছু বলার নাই বাবা, আর কিছু বলার নাই, কওয়ার নাই। আমি জেলে আসছিলাম, মামুনকে দেখতে পারি নাই, আমার কষ্টে বুকটা ফাটছে, আমার ইচ্ছা করে না আমার এন থেকে হাইটে বাড়িতে যাই। আমার মনে হচ্ছে আমি এই জায়গায় বসে থাকি, কখন ছেলেকে দেখবো, কখন একটু ছেলেকে দেখবো, এই আমার অভিলাষ। ঠিক আছে বাবা, যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি কোনো কথার ক্ষেত্রে, কোনো কাজে, যদি আমি তো আমার মাথা তো বোঝো ঠিক নাই, অনেক সময় অনেক কথা বইলা ফেলাই, এক খারাপও বলে ফেলাই, ভালোও বলে ফেলাই, তোমরা আমারে ক্ষমার দৃষ্টিকে দেখবা। তোমাদের কাছে অনুরোধ, যদি আমি ভুল করি এগুলা ক্ষমার দৃষ্টিকে দেখবা। কেউ নেগেটিভ নিবা না বাবা, আমি তো মা, আমার তো সহ্য করতে পারি না, আমার কষ্ট হইতেছে বাবা, কেউ মাঝে মাঝে ভুল করে লাই, তোমরা ক্ষমার দৃষ্টিকে দেখবা।
তো দর্শক, আপনারা এতক্ষণ থেকে শুনতে পারলেন যে প্রিন্স মামুনের মা সরাসরি ব্যারিস্টার সুমনকে লক্ষ্য করে কিছু কথা বলেছেন, যেন ব্যারিস্টার সুমন তার ছেলের মামলাটা নেয়, তার ছেলের হয়ে মামলাটা লড়ে এবং তার ছেলেকে নির্দোষ প্রমাণ করেন। কিন্তু দর্শক, আসলে প্রিন্স মামুন কি নির্দোষ? আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনারা এই বিষয়টি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর দর্শক, সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে ব্যারিস্টার সুমন কি আদৌ এই ভিডিওটি দেখেছে? ব্যারিস্টার সুমন কি আদৌ প্রিন্স মামুনের মামলাটি লড়বে কিনা সেই বিষয়টি আসলে এখনো অজানা থেকেই গেল। সো দর্শক, এই বিষয়টি নিয়ে যে কোনো রকমের আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন যেন আমার প্রতিটি ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।